নমস্কার প্রিয় দর্শকরা, আজ আপনারা দেখবেন কি করে এক জায়গা থেকে দুটো মেহগনি গাছ তুলে নিয়ে গিয়ে সঠিকভাবে আর একটা জায়গায় লাগানো হয়। এই যে দেখছেন, প্রথমে নিড়নি দিয়ে এর চারপাশে 4 ইঞ্চি 5 ইঞ্চি রাউন্ড দিয়ে সেটাকে গোড়াটা খুঁচে ফেলতে হবে। অর্থাৎ চারপাশে যে শিকড়গুলো বেরিয়েছে সেই শিকড়গুলোকে কেটে ফেলতে হবে। এই শিকড়গুলো কাটলে কিন্তু কোনো ক্ষতি হবে না, কারণ এই যে মেহগনি গাছ, এরা কিন্তু খুব শক্তিশালী গাছ, সহজেই কিন্তু এরা শিকড়টা ছেড়ে দেয়। দেখুন কত সহজে শিকড়টা উঠে আসলো। এইবারে এটাকে আপনার কলার যে ফ্যাতরা আছে শুকনো, সেটা দিয়ে বাঁধতে হবে। আপনি কোনো টোন দড়ি দিয়ে বাঁধলেও হবে, কারণ যেটা পচে যায় তেমন কিছু দিয়ে আপনার বাঁধতে হবে। দেখুন, আর এই যে গাছটা দেখছেন, এই গাছটা 1 বছরের বেশি বয়স। আজ তুলি কাল তুলি এই করে করে গাছটা আর তোলা হয়নি। তা যাই হোক, এটাই সঠিক সময়। এইবার এই গাছটাকে একটা নির্দিষ্ট জায়গায় লাগানো হবে এবং এই লাগানোরও কিন্তু একটা পদ্ধতি আছে। দেখুন, প্রথমে গাছটাকে আপনার এইভাবে রেখে যেখানে আপনি লাগাবেন সেখানে মাটিটা খুঁড়তে হবে। মাটিটা খুঁড়ে, এবং খুঁড়বেন ততটাই যতটাই আপনার মাটিটা আছে, বেশি গভীরে দিলে কিন্তু গাছটা মারা যাবে। ঠিক যতটা গোড়া ওপরে আছে ততটাই রাখতে হবে। তারপরে আপনি এই যে গোড়া আছে এই মাটির ভিতরে ফুটো করে, অর্থাৎ শুনুন, মাটি তো আর ফুটো হয় না, সরি, গর্ত করে সেই গর্তের ভিতরে আপনি এই গাছটাকে বসিয়ে দেবেন। তাহলে জলটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, না হলে কিন্তু গাছটা বাঁচবে না। এই জলটাও ধীরে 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 নেবে এবং শিকড়ও খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে। তারপরে আপনি এটাকে মাটি দিয়ে বসিয়ে দিলেন, ব্যাস বসানো হয়ে গেল। বসানোর পরে আপনি তারপরে জল দিয়ে দেবেন। একদম সাধারণ ব্যাপার। আপনার গাছ কিন্তু মরবে না এবং এই গাছ দেখবেন দ্রুত হারে সে বৃদ্ধি পেয়ে যাবে যদি সুন্দর রোদ পায়, জল পায়। ঠিক দ্বিতীয় গাছটিও একইভাবে লাগানো হয়েছে। দেখুন, প্রথমে গর্ত করে নেওয়া হলো, গর্ত করার পরে জল দেওয়া হলো, এবারে গাছটাকে বসিয়ে দেওয়া হলো। দুটোই মেহগনি গাছ। দেখুন কি সুন্দর দেখতে লাগছে গাছগুলো, এবং এরা কিন্তু একটুও ঢলবে না। জাস্ট একদিন দুদিন তিন দিন একটু জল দিলেই দেখবেন গাছটা সুন্দর হয়ে উঠছে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটি গাছ এক জায়গার থেকে আরেক জায়গায় লাগানো যায়। তাহলে আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে গাছ তৈরি করে লাগাতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য সবাইকে অজস্র ধন্যবাদ। নমস্কার।